টাইফয়েড ভ্যাকসিনের জন্য কিভাবে অনলাইনে নিবন্ধন বা রেজিস্ট্রেশন করতে হয়, কিভাবে সার্টিফিকেট ডাউনলোড করতে হয় এবং কত থেকে কত বছর পর্যন্ত এরূপ টাইফয়েড ভ্যাকসিন দেওয়া যাবে, তাছাড়া কত তারিখ পর্যন্ত এরূপ অনলাইনে নিবন্ধন বা রেজিস্ট্রেশন কার্যক্রম চলবে, এরূপ সম্পূর্ণ বিষয় নিয়ে অর্থাৎ টাইফয়েড ভ্যাকসিন সম্পর্কে এ টু জেড বিষয় নিয়ে আজকে আমি একটি ভিডিও তৈরি করেছি। আশা করছি সকলেই উপকৃত হবেন। অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথমেই আমাদের গুগল ক্রোম বা যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজারে প্রবেশ করতে হবে। আমি আমার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করছি। গুগল ক্রোম ব্রাউজার থেকে আমি সার্চ অপশনে লিখব V A X E P I dot gov dot B D. এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি আমার ইউটিউবের ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও সরাসরি প্রবেশ করতে পারেন। তাছাড়া সার্চ বক্সে এটি লিখেও সার্চ করে গো অথবা এন্টার প্রেস করবেন। আমি ওয়েবসাইটটি লিখে গো প্রেস করলাম। তারপরে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি পেজ ওপেন হয়েছে, টাইফয়েড ভ্যাকসিন। তারপরে এখান থেকে আমরা একটু নিচের দিকে আসি। এখানে নিবন্ধন করুন একটি অপশন দেখতে পাচ্ছেন। জাস্ট আমরা এখানে একটি টাচ করব। এখানে একটি বিষয় জেনে রাখা ভালো, টাইফয়েড ভ্যাকসিনের জন্য মূলত কারা নিবন্ধন করবেন? যাদের বয়স নয় মাস থেকে পনেরো বছর অথবা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী বা সমমানের শিক্ষার্থী, মূলত তাদের জন্যই বর্তমানে এরূপ টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন কার্যক্রম চলমান রয়েছে। আপনি যদি কোনো বিদ্যালয়ের শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করেন তাহলে সেক্ষেত্রে তার জন্ম নিবন্ধন যে সনদটি রয়েছে সেটি থেকে তার জন্ম তারিখ এখানে দিতে হবে, অর্থাৎ দিন, দিন, মাস ও বছর। এটি দেওয়ার পরে তারপরে এখান থেকে জন্ম নিবন্ধন নাম্বার দিতে হবে। সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে লিখতে হবে। লিঙ্গ পুরুষ হলে পুরুষ সিলেক্ট করতে হবে এবং যদি নারী হয় তাহলে নারী এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তারপরে হচ্ছে ক্যাপচা কোড। এখানে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন সেটি নিচের যে ফাঁকা ঘরটি রয়েছে সেখানে লিখতে হবে। যদি দেখা যায় এরূপ ক্যাপচা কোডটি দেওয়ার পরেও মিলছে না তাহলে আবার জেনারেট করুন, এই অপশনে টাচ করলে এখানে আবার নতুন ক্যাপচা কোড পাবেন, তাহলে সেটি লিখতে হবে। এখানে আপনারা দেখছেন এরূপ ক্যাপচা কোডটি লেখার জন্য এখানে একটি বক্স রয়েছে, জাস্ট আপনারা এখানে টাচ করে উপরে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটি এখানে লিখে দিবেন। তারপরে এখান থেকে যাচাই করুন এই অপশনে টাচ করবেন। এখানে একজন শিক্ষার্থীর সকল তথ্য পূরণ করে আমি দেখাচ্ছি।
যাচাই করার পরে এরূপ অপশনগুলো চলে আসবে। এখানে তার নাম, মাতার নাম, পিতার নাম এগুলো থাকবে। তারপরে এখানে মোবাইল নাম্বার দিতে হবে। এখানে যে মোবাইল নাম্বারটি ব্যবহার করতে হবে সেই নাম্বারে একটি ওটিপি যাবে, তাই মোবাইল নাম্বারটি অবশ্যই কাছাকাছি বা আপনার ফোনে থাকতে হবে। তারপরে ইমেল নাম্বার আপনি চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। পাসপোর্ট নং এটিও দেওয়া বাধ্যতামূলক নয়। বর্তমান ঠিকানা দিতে হবে, অর্থাৎ বর্তমানে যে ঠিকানায় বসবাস করছে। এখান থেকে বিভাগ সিলেক্ট করতে হবে। এখানে টাচ করলে পরে সে যে বিভাগে বসবাস করে সেই বিভাগ এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপরে হচ্ছে জেলা সিলেক্ট করতে হবে, অথবা সিটি কর্পোরেশনে যদি বসবাস করে সেটি সিলেক্ট করতে হবে। তারপরে হচ্ছে থানা অথবা উপজেলা, এখানে টাচ করে সিলেক্ট করে দিন। তারপরে ইউনিয়ন এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপরে ওয়ার্ড নাম্বার, ওয়ার্ড নং যদি কিছু না আসে তাহলে নো নিউ ওয়ার্ড এটি সিলেক্ট করে দিন। তারপরে হচ্ছে গ্রাম, মহল্লা বা পাড়া, এটি অবশ্যই ইংরেজিতে লিখতে হবে। তারপরে হচ্ছে বাড়ি অথবা হোল্ডিং নং যদি জানা থাকে তাহলে দিবেন, যদি জানা না থাকে তাহলে না দিলেও সমস্যা নেই। তারপরে হচ্ছে সাবমিট এই অপশনে টাচ করতে হবে। এখানে আপনি যে ফোন নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে একটি ওটিপি যাবে এবং সেটি পাঁচ মিনিটের মধ্যে অবশ্যই দিতে হবে এবং পাঁচ মিনিটের মধ্যে যদি দিতে না পারেন তাহলে পুনরায় আবার চেষ্টা করতে হবে। ওটিপি দেওয়ার পরে এখন সাবমিট যে অপশনটি দেখতে পাচ্ছেন, জাস্ট আমি এখানে টাচ করব। দেখুন আমার নিবন্ধনটি অটোমেটিক সম্পন্ন হয়েছে। এখন নিবন্ধন করুন যে অপশন রয়েছে এখানে আমরা টাচ করব। আমি এখানে টাচ করেছি। তারপরে এখানে আমরা যার তথ্য এন্ট্রি করেছি তার সকল কিছু এখানে আমরা দেখতে পাচ্ছি। নিবন্ধন করুন আবার যে অপশনটি আমরা দেখতে পাচ্ছি এখানে জাস্ট এখানে আমরা টাচ করব। এখান থেকে আমরা নিবন্ধনের ধরন সিলেক্ট করব। একটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী, আরেকটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত নয় মাস থেকে পনেরো বছর কম বয়সী সকল শিশু। তাহলে এখানে যে বিষয়টি, অর্থাৎ আপনি যে শিক্ষার্থীর বা যার তথ্য এন্ট্রি করেছেন সে যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যয়নরত থাকে, অর্থাৎ নবম শ্রেণী বা সমমান পর্যন্ত, তাহলে এই অপশনটি সিলেক্ট করবেন। আর যদি সে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত না থাকে, অর্থাৎ নয় মাস থেকে পনেরো বছরের মধ্যে কোনো কম বয়সী শিশু থাকে, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানে বহির্ভূত, তাহলে এই অপশনটি সিলেক্ট করবেন। আমরা যেহেতু একজন শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করেছি, তাহলে সে বর্তমানে তৃতীয় শ্রেণীতে অধ্যয়নরত রয়েছে, তাই আমরা এই অপশনটি সিলেক্ট করব।
এখান থেকে পুনরায় আবার অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য আমাদের এখান থেকে খুঁজতে হবে এবং শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে পেতে প্রতিষ্ঠানের সঠিক ঠিকানা সিলেক্ট করে দিতে হবে। এখান থেকে আমরা প্রথমেই বিভাগ সিলেক্ট করে দিচ্ছি, অর্থাৎ আমার যে শিক্ষা প্রতিষ্ঠানটি, আমি যে শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করছি সেই শিক্ষার্থীর শিক্ষা প্রতিষ্ঠানটি কোন বিভাগে সেটি সিলেক্ট করতে হবে। তারপরে সেখান থেকে জেলা সিলেক্ট করতে হবে, তারপরে উপজেলা সিলেক্ট করতে হবে, তারপরে ইউনিয়ন। আপনার শিক্ষা প্রতিষ্ঠান যদি খুঁজে না পাওয়া যায় তাহলে নিকটস্থ শিক্ষা প্রতিষ্ঠানটি নির্বাচন করতে। এখানে আমরা যদি টাচ করি তাহলে শিক্ষা প্রতিষ্ঠানের যে তালিকা সেটি চলে আসবে। এখান থেকে এরূপ শিক্ষা প্রতিষ্ঠানটি খুঁজে নিতে হবে। আমি এখান থেকে আমার শিক্ষা প্রতিষ্ঠানটি খুঁজে পেয়েছি, তাই এটি সিলেক্ট করেছি। তারপরে এখান থেকে কোন শ্রেণীতে অধ্যয়নরত সেটি সিলেক্ট করতে হবে। যেহেতু সে তৃতীয় শ্রেণী, তাহলে আমি তৃতীয় শ্রেণী সিলেক্ট করেছি। তারপরে এখানে যে সাবমিট অপশন রয়েছে সেই সাবমিট অপশনে টাচ করব। এখানে দুটি অপশন আমরা দেখতে পাচ্ছি, টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন, আর একটি হচ্ছে টাইফয়েড ভ্যাকসিন সনদ ডাউনলোড করুন। যেহেতু আমাদের এখনও এরূপ ভ্যাকসিনটি দেওয়া হয়নি, তাই প্রথমে আমরা এখান থেকে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন এই অপশনে টাচ করে টাইফয়েড ভ্যাকসিন কার্ডটি ডাউনলোড করব এবং যখন আমাদের এরূপ কার্যক্রমটি সমাপ্ত হয়ে যাবে মূলত তারপরেই ভ্যাকসিন সনদ ডাউনলোড করা যাবে। এখন আপাতত আমরা টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন এই অপশনে টাচ করে ভ্যাকসিন কার্ডটি ডাউনলোড করব।
তারপর আরেকজন শিক্ষার্থীর টাইফয়েড ভ্যাকসিন যখন রেজিস্ট্রেশন বা নিবন্ধন করবেন, এর জন্য প্রথমেই এখান থেকে আপনাকে লগ আউট অপশনে টাচ করে এই প্রোফাইল থেকে লগ আউট হতে হবে। আমি এখানে টাচ করলাম। টাচ করার পরে দেখুন তথ্যটি অটোমেটিক লগ আউট হয়ে গেছে, অর্থাৎ প্রথমে যে শিক্ষার্থীর তথ্য এন্ট্রি দিয়েছি তার প্রোফাইল থেকে আমি এখন লগ আউট হয়েছি।
আপনার বিদ্যালয়ের সকল শিক্ষার্থীর তথ্য একই নিয়মে ভ্যাকসিন কার্ডের জন্য নিবন্ধন বা রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাইফয়েড টিকা কার্ডটি ডাউনলোড হয়েছে। মূলত এই কার্ডটি নিয়েই টিকা গ্রহণ করতে হবে এবং এই কার্ডটি আপনারা এখন প্রিন্ট করে সংগ্রহ করবেন। এমন সব নিত্য নতুন আপডেট বা ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে।